প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বিজ্ঞান অনলাইন ক্লাসের SciTeacherOne পক্ষ থেকে তোমাদের আবারও স্বাগতম। আজকে আমরা পঞ্চম অধ্যায়ে সালোক সংশ্লেষণের যে অনুশীলনী আছে এর বিভিন্ন প্রশ্নের উত্তর, এই প্রশ্নগুলো কিভাবে হবে আমরা সেই প্রশ্নগুলো বিশ্লেষণ করবো। আসো দেখি। সাধারণ প্রশ্ন এরকম থাকতে পারে তোমাদের ক্ষেত্রে, সালোক সংশ্লেষণ কাকে বলে, উদ্ভিদ কিভাবে খাদ্য প্রস্তুত করে, পাতাকে সালোক সংশ্লেষণের প্রধান স্থান রূপে গণ্য করা হয় কেন। আমি কিন্তু এর আগের যে ভিডিও আছে সেই ভিডিওর মধ্যে আমি কিন্তু এটা দিয়েছি, উদ্ভিদ কিভাবে খাদ্য প্রস্তুত করে, তারপরে সালোক সংশ্লেষণ সংজ্ঞা দিয়েছি, পাতাকে সালোক সংশ্লেষণের প্রধান স্থান রূপে গণ্য করা হয় কেন, এর উত্তর দেওয়া আছে। সালোক সংশ্লেষণের পদ্ধতি, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কিভাবে অক্সিজেন নির্গমন হয় তা একটি পরীক্ষার মাধ্যমে বর্ণনা করো, এবং পরিশেষে দেওয়া আছে সালোক সংশ্লেষণের গুরুত্ব। তোমরা এই প্রশ্নগুলো বই থেকেই উত্তর বের করতে পারবে এবং সেইগুলো থেকে তোমরা উত্তর তৈরি করে অবশ্যই শিখে ফেলবে। এবার আসো দেখি আমরা এখানে সালোক সংশ্লেষণে এই অধ্যায়ে বহু নির্বাচনী যে প্রশ্নগুলো আছে সেই বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখব। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কোন জাতীয় খাদ্য উৎপন্ন হয়? আমরা জানি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন হয়। সালোক সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় উপাদান হলো সালোক সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় উপাদান হলো আলো, এই যে পানি আর আলো। পানি, অক্সিজেন সালোক সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় উপাদান না, এটা পরোক্ষ একটা উপাদান, প্রয়োজনীয় উপাদান। তার মানে এক আর দুই, এই এক আর দুই, এক আর দুই। তারপরে আসো দেখি একটা বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন স্ট্যাম্প আকার দেওয়া আছে যে বিকালে হিমু মাঠে ফুটবল খেলতে যায়, ভালো কথা, কিন্তু মাঠের মাঝে ঘাসের উপর একটি ইট পড়ে থাকতে দেখে, এরকম তো আমরা প্রায়ই দেখতাম। তখন সে ঘাসের উপর থেকে ইটটি সরিয়ে ফেলে এবং দেখে যে ইটে ইটের নিচের ঘাসগুলো সাদা হয়ে গেছে, অথচ পাশের ঘাসগুলো সবুজ রয়ে গেছে। তার মানে যে ঘাসের মধ্যে সূর্যের আলো পড়ে নাই সেখানে সালোক সংশ্লেষণ হয় নাই, তাই সাদা হয়ে গেছে। তাহলে এখন কথা হলো পাশের ঘাসগুলো সবুজ থাকার কারণ কি? কারণ ইট দিয়ে যে ঘাসটা তোমার ঢাকা আছে সেটা প্রকৃতপক্ষে সূর্যের আলো পাচ্ছে না। তাহলে যদি না পেয়ে থাকে সেখানে সালোক সংশ্লেষণ হবে না। কিন্তু পাশের ঘাসগুলো তো ইট দিয়ে ঢাকা নাই, তার মধ্যে পানি আছে, সূর্যের আলো আছে, কার্বন ডাইঅক্সাইড, মানে সালোক সংশ্লেষণের জন্য যা যা দরকার সবই আছে। সুতরাং বলছে পাশের ঘাসগুলো সবুজ থাকার কারণ, তার মানে তার মধ্যে সালোক সংশ্লেষণ হয়েছে। সুতরাং পানি, সূর্যের আলো, কার্বন ডাইঅক্সাইড তিনটাই সঠিক উত্তর হবে।
আর তারপরে বলা আছে কোন প্রক্রিয়া বিঘ্নিত হওয়ার কারণে ঘাসগুলো সাদা হলো। এখানে অবশ্যই আমরা বুঝতে পারছি যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া তোমার ঘাসগুলো সাদা হয়ে গেছে। এটা এখানে তোমার সালোক সংশ্লেষণ না হওয়ায়, সূর্যের আলো না পড়ে সালোক সংশ্লেষণ হয় নাই, ফলে কি ঘাসগুলো সাদা হয়ে গেছে। তাহলে আসো দেখি এখানে সৃজনশীল প্রশ্ন আছে, দুটো সৃজনশীল প্রশ্ন আমরা দুটোই আলোচনা করি দেখি। তো এখানে দেখা যাচ্ছে যে দুটো টবে লাগানো গাছ আছে এবং দুটো গাছকেই একটা কাঁচের বেলজার দিয়ে ঢেকে দেওয়া আছে। একটির মধ্যে মোমবাতি জ্বালিয়ে দেওয়া হয়েছে, আরেকটির মধ্যে কোনো কিছু না, এমনি দেওয়া হচ্ছে। ক নাম্বার প্রশ্ন বলছে সালোক সংশ্লেষণ কাকে বলে, আশা করি তুমি এটা পারবে। সালোক সংশ্লেষণের প্রধানত উদ্ভিদের পাতায় সংঘটিত হয়। উদ্ভিদের পাতায় সংঘটিত হওয়ার কারণ হলো পাতাটা প্রশস্ত, এর ভিতর দিয়ে গ্যাসীয় পদার্থের আদান প্রদান খুব সহজেই হতে পারে। জলীয় বাষ্প বের হওয়া, অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের গ্রহণ, অক্সিজেন বের হয়ে যাওয়া, এই সুযোগ সুবিধা আছে বিধায় সালোক সংশ্লেষণ প্রধান উদ্ভিদ পাতাই সংঘটিত হয়। সালোক সংশ্লেষণ প্রধান উদ্ভিদের পাতায় সংঘটিত হয়। পি বেলজারে, এই যে পি বেলজারে মোমবাতিটি জ্বলে থাকার কারণ, হ্যাঁ পি বেলজারে আমরা জানি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় শর্করা জাতীয় খাদ্য তৈরি হয়, পাশাপাশি হিসেবে উপজাত হিসেবে কিন্তু এখানে অক্সিজেন আছে, অক্সিজেন থাকে। সেই অক্সিজেন যে পর্যন্ত থাকবে, যেহেতু উদ্ভিদ এখানে আছে, বাইরে থেকে আলো যাচ্ছে, তো যে যতক্ষণ পর্যন্ত অক্সিজেন থাকবে ততক্ষণ পর্যন্ত মোমবাতিটা জ্বলতে থাকবে। যেই মাত্র অক্সিজেন শেষ হয়ে যাবে তখন কিন্তু মোমবাতির এটা জ্বলবে না, অটোমেটিক নিভে যাবে। চিত্রে প্রদর্শিত কিউ বেলজারের গাছটি বেঁচে থাকবে কি, উত্তরের পক্ষে যুক্তি দাও। এখানে আমরা দেখতেছি যে এখানে বাইরের চতুর্দিক দিয়ে তোমার কাঁচের দেয়াল দেওয়া, সূর্যের আলো পড়ছে, তাপ পড়ছে, পানি আছে, ক্লোরোফিল আছে, কিন্তু এখানে তো পর্যাপ্ত পরিমাণে কার্বন ডাইঅক্সাইড নাই। যদি কার্বন ডাইঅক্সাইড না থাকে তাহলে কিন্তু তোমার এখানে কোনো প্রকার কি থাকবে না, কি বলে যে অক্সিজেন থাকবে না, কোনো কিছু হবে না এবং এটা বাঁচবে না, এটা বাঁচবে না, এটা মারা যাবে। এরপরের প্রশ্নটা আসলে দেখি, এখানে দুই নম্বর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড আর, আমরা জানি কার্বন ডাইঅক্সাইডের সাথে আর মানে, এই আর মানেই হলো তোমার কি বলা চলে যে পানি।
কার্বন ডাইঅক্সাইড আর পানি, তারপরে লাগে আলো আর ক্লোরোপ্লাস্ট তৈরি হবে। এস মানে কি? এস মানে হলো গ্লুকোজ। আচ্ছা দেখো, পৃথিবীতে সকল শক্তির উৎস কি? পৃথিবীতে সকল শক্তির উৎস হলো সূর্য, কারণ সূর্য থেকে সকল শক্তি আসে। রাতে সালোক সংশ্লেষণ হয় না কেন? আমরা জানি সালোক সংশ্লেষণের জন্য দরকার অবশ্যই সূর্য, কিন্তু রাতের বেলায় কোনো সূর্য থাকে না, সূর্য অস্ত যায়, অন্ধকার পরে সেই অন্ধকারে উদ্ভিদ কখনোই সালোক সংশ্লেষণ করতে পারে না এবং সালোক সংশ্লেষণ করার জন্য যে অঙ্গগুলো আছে সেগুলো কখনোই অ্যাক্টিভ হয় না, যার কারণে রাতে সালোক সংশ্লেষণ হয় না। উদ্দীপক উল্লেখিত বিক্রিয়ায় কিভাবে এর যৌগ তৈরি হয়? এস এর যৌগটি আমরা জানি সালোক সংশ্লেষণ যখন ঘটে তখন কিন্তু কার্বন ডাইঅক্সাইড আর পানি তুমুল বিক্রিয়া করে তোমার কি করে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে এবং পানি তৈরি করে এবং অক্সিজেন তৈরি করে। জীব জগতের উল্লেখিত বিক্রিয়া বিক্রিয়ার গুরুত্ব বিশ্লেষণ করো। এখন জীব জগতে এই বিক্রিয়ার গুরুত্ব অপরিসীম, তার মানে সালোক সংশ্লেষণের গুরুত্বটা তোমরা অবশ্যই দিবা। লিখতে গেলে অনেক কিছু লেখা যায়। তো যাই হোক প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।